তো আজকে আমাদের টোকিও ইমিগ্রেশন থেকে আমাদের প্রিয় ছাত্র NURUNNOBI MOLLA এবং হচ্ছে লিংকন মন্ডলের ভার্সিটি থেকে, জাপানের ইউনিভার্সিটি থেকে সিইউ পেপার এসেছে, প্রি ভিসা। আপনার কি আপনাদের অনুভূতিটা একটু শেয়ার করবেন NURUNNOBI MOLLA.
প্রথমেই thanks to আল্লাহকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে মাসুদ স্যারকে অনেক অনেক ধন্যবাদ। স্যারের সহযোগিতায় আজকে আমরা যে সিওই লেটারটা আমাদের হাতে পেয়েছি, এটার অনুভূতি আসলে অতুলনীয়। আমরা অনেক হ্যাপি। ইনশাল্লাহ আমাদের বাকি যে প্রসেসিং প্রসিডিউরগুলো সামনে আছে স্যারের সহযোগিতার মধ্যে এটা আমরা ইনশাল্লাহ ভালোভাবে ওভারকাম করে ইনশাল্লাহ আমরা জাপানে পৌঁছতে পারবো।
ওকে, thank you আপনাকে। তো আপনার কোনো অভিমত আছে কিনা জানাবেন একটু।
এটা আসলে অনেক সুখের সংবাদ আমাদের জন্য। আর সর্বশেষ আপনার রেওয়াকে অবশ্যই ধন্যবাদ দিতে হয়, কারণ তাদের সেই ইয়ের কারণে আমরা আজকে এটা সফল হয়েছে।
নর্মালি জাপানে এই সেশনে, এই অক্টোবর সেশনে জাপানের ইমিগ্রেশন টোকিও থেকে ম্যাক্সিমাম স্কুলগুলোর আর কি ভিসা কিন্তু প্রি ভিসা ইস্যু হয় নাই, কিন্তু আমরা ডিরেক্ট ইউনিভার্সিটিতেই আমরা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম করতেছি।
হ্যাঁ।
তো আমাদের মোটামুটি যে কজন স্টুডেন্টে আমরা অ্যাপ্লাই করেছি সবারই সিইউ উঠেছে 100%, এবং আপনার বন্ধু বান্ধব যারাই অ্যাপ্লাই করছেন সবারই কিন্তু সিইউ উঠেছে, রাইট?
রাইট, এটা সত্য।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা অনেক ইনফরমেশন নিয়েছি বিভিন্ন জায়গা থেকে যারা অ্যাপ্লাই করছে স্টুডেন্ট ভিসার জন্য জাপানে।
জি।
এখন ওইখানে প্যান্ডামিক সিচুয়েশন চলতেছে, ওরা অনেক সময় অনেকে মিস হয়েছে বা দিচ্ছে না, এবং ভিসা এই সিওই লেটার পাওয়ার ক্ষেত্রে অনেক ক্রাইসিস আছে, অনেক ডিফিকাল্ট আছে। সেক্ষেত্রে তার ভিতর থেকেও আমরা রাওয়া এই কনসালটেন্সির মাধ্যমে আমরা সিওই লেটারটা পেয়েছি। এটার জন্য আমরা অনেক আনন্দিত এবং আপনাদেরকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরাও হ্যাপি আপনাদের কাজ প্রসেসিং করে এবং আপনাদের ভাষা শেখার জন্য যে আমরা যথেষ্ট শ্রম দিয়েছি। তো আপনাদের জন্য দোয়া থাকবে যেন সামনে এম্বাসি ফেস করবেন ইনশাল্লাহ, ভালোভাবে আপনার যেন সব কিছু ঠিক রেখে ভিসাটা পান। Thank you সবাইকে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, thank you.
Thank you. একটু দাঁড়ান, দুইজনে দাঁড়ান।